চক্র নিজস্ব সংবাদদাতা। গতকাল এক সাংবাদিক জঙ্গলি ছবি তুলতে গিয়ে চাঞ্চল্যকর দৃশ্যের মুখোমুখি হন। হঠাৎ করেই তার ক্যামেরায় ধরা পড়ে গাছের ডালে ঝুলন্ত এক অজ্ঞাত মানুষের দেহ। প্রথমে উপস্থিত বন্ধুরা বিষয়টিকে সাধারণ একটি ফানি ফটো ভেবে নিলেও কাছ থেকে দেখা মাত্রই তারা আতঙ্কিত হয়ে থানায় খবর দেয়। কিন্তু স্থানীয় পুলিশ অভিযোগ নিতে অস্বীকার করে। জানা যায়, ওই পুলিশকর্মীরা এলাকার কুখ্যাত গুন্ডালের সঙ্গে যোগসাজশে জড়িয়ে রয়েছে। খবরটি পৌঁছে যায় এক মুসলিম নেতার কাছে। তিনি ঘটনাস্থলে এসে সাংবাদিককে অনুরোধ করেন বিষয়টি প্রকাশ্যে আনার জন্য। সাহসী সাংবাদিক ভিডিও আর ছবিগুলো সামাজিক মাধ্যমে ছড়িয়ে দেন। মুহূর্তেই খবরটি ভাইরাল হয়ে যায়। এরপর সিআইডি তদন্তে নামে। সোশ্যাল মিডিয়ায় প্রমাণ দেখে অভিযুক্ত ঘুষখোর পুলিশকে গ্রেপ্তার করে নিয়ে যায় সিআইডির টিম। স্থানীয়দের বক্তব্য, যদি সাংবাদিক সাহস না দেখাতেন, তাহলে এই অপরাধ ঢাকা যেত।
ঘুষখোর পুলিশের সাথে গুন্ডারাও অ্যারেস্টেড হয়। তারপর খবরের কাগজে ফটো দেওয়া হয়। এই ভিডিওটা বানানোর একটাই উদ্দেশ্য, মানুষ সঠিক পথে যেমন চলে।